প্রথম কথা হচ্ছে যে তারা বিশ্বাসই করতে পারেনি। ধরেন ওসমান হাদির কথা তারা বারবার বলেছেন আর কি, যে ওসমান হাদির কি করে এটা হলো, কি করে এরকম একটা হত্যাকাণ্ড হলো এবং আমাদের কাছে কোনো ক্লু নেই। এর যে ব্যাখ্যা সরকারের পক্ষ থেকে তারা দেখছে, হ্যাঁ, তার ভিতরে কোনো সততা দেখতে পাচ্ছে না। ওদের সবচেয়ে বড় হতাশা হচ্ছে যে তারা যে একটা আশা ছিল তাদের 24শে অগাস্টের পরে যে দেশে একটা ফান্ডামেন্টাল একটা মানে পরিবর্তন হবে, হ্যাঁ, রাজনীতির চেহারা অন্যরকম হবে, হ্যাঁ, মানে সব কিছু, তারা কিন্তু খুবই হতাশ যে আসলে তেমন কিছুই হয়নি।
চেঞ্জ।
তারা উৎসাহী খুব, এবং একটা লোক আমাকে বলেননি যে তিনি ভোট দিতে যাবেন না। ভিজিএফ, ভিজিডি, হ্যাঁ, নানা ধরনের ওয়েলফেয়ার প্রোগ্রাম, হ্যাঁ, আপনার কিন্তু অলরেডি আছে। এখন ফ্যামিলি কার্ড একটা আমার কাছে মনে হয় ওই সমস্তগুলোর একটা আলাদা প্যাকেজিং। এটা হাদি যে হাদি হয়েছে কিন্তু মানে তাদের কোনো ধারণা ছিল না। তাদের কিন্তু মৃত্যুর পরে ধারণা হয়েছে তাদের যে হ্যাঁ, যে সে অনেক বড় পার্সোনালিটি হয়ে গেছে।
ভোটের মাঠে শাকিল আনোয়ার, চর্চার পরামর্শ সম্পাদক, বিশিষ্ট সাংবাদিক শাকিল আনোয়ার ইতিমধ্যে ঘুরে এসেছেন দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিস্তীর্ণ এলাকা। কি দেখলেন তিনি, কথা বলবো এটা নিয়েই। আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
তো শাকিল আনোয়ার, আজ যে কথাটা বলছিলাম যে আপনি একটা বড় অংশ কিন্তু ইতিমধ্যে ঘুরে এসেছেন এবং এটা নিয়ে লেখালেখিও করেছেন।
বেশ কয়েকটা জায়গা
তো আপনি এই মুহূর্তে মানে ভোটের চিত্রটা কি দেখছেন মাঠ পর্যায়ে?
দেখেন, আমার মূল উদ্দেশ্য ছিল যে যাদের কথা এই কাভারেজে আসে না, মিডিয়া কাভারেজে, মিডিয়া কী করে এ সমস্ত ক্যাম্পেইনের সময়, ইলেকশন ক্যাম্পেইনের সময়, আমার অভিজ্ঞতা সেটা হচ্ছে যে বড় দলগুলো কি বলছে, ম্যানিফেস্টো, যেটা আসলে গ্রামের মানুষজন বদারই করে না, অধিকাংশ মানুষ বদারই করে না, সেদিকে দেখে, বুঝছেন তো? হ্যাঁ, দলগুলো কি বলছে, দলের নেতারা কি বলছে, বড় বড় নেতারা, সেদিকে মূলত তাদের কনসেন্ট্রেশন থাকে। সেজন্য আমি চিন্তা করলাম যে দেখি না যাদের উদ্দেশ্যে এই সমস্ত কথাগুলো বলছেন তারা কিভাবে এটাকে নিচ্ছেন, তারা কি যে সমস্ত জিনিস মানে প্রতিশ্রুতি দিচ্ছেন এই বড় বড় দলগুলো যাদের জন্য দিচ্ছেন, তারা কি এগুলোকে কিভাবে দেখে, তাদের চাওয়া পাওয়া কি ওনারা যে দিতে চাচ্ছেন তার সাথে মেলে নাকি মেলে না, হ্যাঁ, তাদের চাওয়াটা কি, বা তারা ওভারঅল একটা কি এই নির্বাচন অনেকদিন পরে একটা ধরেন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হচ্ছে বলে বলা হচ্ছে 2008 সালে পরে, আসলে তাই, সে সম্পর্কে তাদের এক্সাইটমেন্ট কি, হ্যাঁ, তারা কি ভাবছে, এটা দেখার জন্য গিয়েছিলাম। এখন যেটা আমি দেখতে পেলাম, আমি ধরেন রংপুরে গেছি, রংপুরের দুটো জায়গায় গেছি, দুটো উপজেলায়, তারপরে যশোরে গেলাম, তারপরে খুলনায় গেলাম, খুলনা দুটো উপজেলা, বটিয়াঘাটা, দাকোপ, ঝালকাঠিতে গেলাম, নলছিটি এবং বরিশাল শহর ইত্যাদি ইত্যাদি।
নলছিটি
একটা জিনিস মনে হলো যে মানুষের কিন্তু নির্বাচন সম্পর্কে অনেক আগ্রহ। হ্যাঁ, আমি ধরেন পীরগঞ্জের একটা জাফর বাজার বলে একটা জায়গা আছে, জাফর বাজার, ওখানে জাস্ট আমি গেছি, হাঁটছি হাঁটতে হাঁটতে দেখে একটা চায়ের দোকান।
বাজার।
তো চায়ের দোকানের ভিতরে ঢুকে দেখলাম যে গাদা লোক ওখানে, হ্যাঁ একদম মানে বোঝাই যাচ্ছে লোকালস। অ্যান্ড then তারা খুব মানে কে জিতবে, কি হচ্ছে, কে কি বলতেছে, এমনকি যে এই যে মানে বেহেশতের টিকিট বেচতেছে সেটা নিয়ে তারা মানে কথা বলতেছে যে কি ব্যাপার, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, মানে খুবই আগ্রহ, বুঝছেন তো। গ্রামের মানুষের সাথে এমনি বসে আছে গ্রামের দোকানে, দোকানের পাশে আর জটলা থাকে না সব, হ্যাঁ জটলা থাকে, জটলাগুলোতে দেখছি যে ওরা নির্বাচন নিয়েই কথাবার্তা হচ্ছে। সুতরাং এক ধরনের ফেস্টিভিটি, যেটা বাংলাদেশের নির্বাচন আসলে আপনি দেখবেন গ্রামের মানুষের কাছে তো এটা কিন্তু একটা ফেস্টিভ্যাল মতো। তো ওই জিনিসটা কিন্তু বোঝা মানে গেছে যে তারা উৎসাহী খুব, এবং একটা লোক আমাকে বলেননি যে তিনি ভোট দিতে যাবেন না, ভোট দিতে যাবেন না তিনি বলেননি। সুতরাং এক ধরনের আপনি যেটা বললেন যে এনথুসিয়াজম, আগ্রহ নির্বাচনে, সেটা আমি দেখতে পেরেছি।
তো এই যে আগ্রহের জায়গা কি মানে যারা রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করছেন তাদের ব্যাপারে এই সাধারণ লোকগুলোর কি বিরাট আগ্রহ আছে? তারা কি তাদের কথায় আস্থা রাখতে পারছেন যে প্রতিশ্রুতি রাজনৈতিক দলগুলো দিচ্ছে বা মানে এক ধরনের তাদের বিভিন্ন ফরম্যাটে তারা কথা বলছেন, সেই কথার উপর কি তারা আস্থা রাখতে পারছেন?
দেখেন এই যে বারবার এই প্রশ্ন আমি করেছি কিন্তু তাদেরকে বারবার, হ্যাঁ আমি বলতে পারেন যে আমি আমার মনে হয় কয়েকশো লোকের কাছে একই প্রশ্ন আমার করা হয়ে গেছে গত এই 5-7 দিনে। তো ব্যাপারটা হচ্ছে কি, তারা কিন্তু তাদের সেলিব্রেশন হচ্ছে নির্বাচনটা নিয়ে, হ্যাঁ নির্বাচনটা নিয়ে। তো এবং বারবার করেছে যে এই যে বিএনপি আপনাদেরকে ফ্যামিলি কার্ড দেবে, কৃষকদের জিজ্ঞেস করেছি বিএনপি আপনাদেরকে সস্তায় বীজ দেবে, সার দেবে বলছে আর কি। তারপরে জামাত আপনাদেরকে এবং বিএনপি আপনাদের ছেলেপেলেদের চাকরি দেবে, 1 কোটি লোকের চাকরি হবে, হ্যাঁ। তারপরে জামাত আপনাদের ছেলেপেলেদের যারা স্কুল কলেজে পড়াশোনা করেছে, পড়াশোনা শেষ করেছে, চাকরি পাচ্ছে না, তাদেরকে 2 বছর ধরে বিনা সুদে 10,000 টাকা করে মাসে দেবে। এগুলো সম্পর্কে আপনারা কি বলেন? তো আমার মনে হয় উইদাউট এক্সেপ্ট, হ্যাঁ তারা বলছে যে হ্যাঁ গরিব মানুষের যদি কিছু ওনারা সুবিধা করেন তাহলে তো ভালো, হ্যাঁ কেউ বলেননি যে না এগুলো ভালো না, হ্যাঁ তো ওনারা যদি গরিবদের জন্য কিছু করেন ভালো জিনিস, কিন্তু উইদাউট এক্সেপশন প্রত্যেকটা লোক আমাকে বলেছে যে দেখেন এইগুলা নিয়ে আমাদের যে খুব ভরসা আছে তা না, মানে আমাদের ভোট কিন্তু এইগুলার উপরে হবে না। প্রথম কথা, তারা দলগুলোর প্রতি একটা চরম অনাস্থা আছে, রাজনীতির প্রতি একটা অনাস্থা, এক ধরনের অনাস্থা, মানে দলগুলোর প্রতি বিশেষ করে।
যে ওনারা ইলেকশনের আগে এ সমস্ত কথা বলেন, হ্যাঁ, এগুলো ইলেকশনের প্রতিশ্রুতি, এগুলো আসল প্রতিশ্রুতি না। হ্যাঁ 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 হ্যাঁ, তো এইগুলা দিলে দেবে, না দিলে না দেবে, হ্যাঁ, তার ভিত্তিতে তারা ভোট দেবেন, বিষয়টা আমার মনে হয়নি সেটা।
মানে কথায় আর কাজে কোনো মিল পান না,
হ্যাঁ, ওনারা অনেকে বলেছেন যে আচ্ছা এইগুলো তো ওনারা বলছেন, অনেকেই বলেন, হ্যাঁ, কিন্তু ক্ষমতায় আসলে আর এগুলার কোনো আশেপাশে ওনারা থাকেন না। তো ক্ষমতায় আসলে কি করেন আমরা সেদিকে তাকায় থাকবো। ওনারা এখন কি বলতেছেন, আসলেই এরা এই সমস্ত মানে ম্যানিফেস্টো, তারপরে এই যে সমস্ত বলতেছে আমি অমুক দেব তমুক, এগুলো নিয়ে তাদের খুব যে একটা মানে ইয়ে আছে আমার মনে হয় না। আর একটা কথা হচ্ছে যে এই সমস্ত ওয়েলফেয়ার তো সবসময় ছিল বাংলাদেশের গ্রামে, কোনো না কোনো নামে ছিল, ভিজিএফ, ভিজিডি, হ্যাঁ, নানা ধরনের ওয়েলফেয়ার প্রোগ্রাম, হ্যাঁ, আপনার কিন্তু অলরেডি আছে। এখন ফ্যামিলি কার্ড একটা আমার কাছে মনে হয় ওই সমস্তগুলোর একটা আলাদা প্যাকেজিং, এটা একটা প্যাকেজিং আর কি, তাই না?
নতুন ফরম্যাট।
তো এটা ওরা বোঝে না তা না, ওরা বোঝে। এবং একটা পীরগঞ্জে একজন আমাকে বলতেছে যে ঠিক আছে এগুলো তো দিলে ভালো, হ্যাঁ, ২,৫০০ টাকা খারাপ না, হ্যাঁ, তো দালালে খেয়ে ফেলে, তো দালালে খেয়ে ফেলে। আমি দালাল কারা? বলে যে যারা দেয় এগুলো, ওগুলো তো তাদের পেটেই চলে যায়, হ্যাঁ, তো আমরা এখান থেকে আর কতটা পাবো। তো সুতরাং ওরা যে খুব এক্সাইটেড এগুলো মানে শুনে তা মনে হয় নাই আমার।
তো এই যে এই তাদের যে অভিজ্ঞতার কথার ভিত্তিতে, অভিজ্ঞতার ভিত্তিতে তো তারা কথা বলেছেন যে আস্থা না থাকার বিষয়টা, যে নির্বাচনী প্রতিশ্রুতি মানে ওইটা দিবে এক প্রকার চলে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সে
কিন্তু আপনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন, সেখানকার তরুণরা যারা হয়তো এবারই জীবনে প্রথম ভোট দেবেন, তারাও কিন্তু দেখেন যে অভিজ্ঞর মতো একই সুরে কথা বলছে।
হুম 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 ও সাংঘাতিক, সাংঘাতিক।
মানে মানে কেন তাহলে এ তাহলে মিলটা আপনি যে জায়গাটা ধরতে চাচ্ছিলেন যে রাজনৈতিক দলগুলো বা ওভারঅল রাজনীতির উপর এক ধরনের মানুষের বোধহয় অনাস্থা জায়গা তৈরি হয়, তো সেই জায়গায় একজন বয়স্ক অভিজ্ঞ ভোটারের সঙ্গে একজন নবীন ভোটারের বিশেষ কোনো পার্থক্য আমরা দেখতে পাচ্ছি না।
আমি হ্যাঁ, হুম হুম, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। না, আমি দেখেন অনেকে ইয়াং ছেলেপেলেদের সম্পর্কে বলেন যে এরা কি, আমি কিন্তু যখনই তাদের সাথে কথা বলি আমি কিন্তু খুব সারপ্রাইজড হই। হ্যাঁ, মানে পলিটিক্যালি কিন্তু অনেক ম্যাচিওর মনে হয়েছে। আমি রংপুরের একটা ইউনিভার্সিটি, বেশি দিনের ইউনিভার্সিটি না, হ্যাঁ, সেখানকার একজন পড়ে থার্ড ইয়ারে, একজন পড়ে, দুজন থার্ড ইয়ারে, একটা ফার্স্ট ইয়ারে, হ্যাঁ, ফার্স্ট ইয়ারে তাদের সাথে বসে কথা বললাম।
ফার্স্ট ইয়ার
আরও এটা তো ক্যামেরার সামনে এদের সাথে কথা বলেছি, আরও অনেকের সাথে কথা বলেছি আমি ক্যামেরার বাইরে। তো তাদের ম্যাচুরিটি এবং তাদের থট কিন্তু খুব পরিষ্কার, মানে আমি দেখলাম যে তারা কি বলতেছে তারা জানে। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে ওদের সবচেয়ে বড় ডিসঅ্যাপয়েন্টমেন্ট, ওদের সবচেয়ে বড় হতাশা হচ্ছে যে তারা যে একটা আশা ছিল তাদের 24শে অগাস্টের পরে যে দেশে একটা ফান্ডামেন্টাল একটা মানে পরিবর্তন হবে, হ্যাঁ, রাজনীতির চেহারা অন্যরকম হবে, হ্যাঁ, মানে সব কিছু, তারা কিন্তু খুবই হতাশ যে আসলে তেমন কিছুই হয়নি।
চেঞ্জ,
এই সরকার, তারা বলে যে তাদের সরকার, তারা এই সরকারকে ওন করেছিল, হ্যাঁ, যারা 24-এর আন্দোলনের সাথে ছিল তারা এই সরকারকে ওন করেছিল, কিন্তু যে সরকারকে তারা ওন করেছে তারা মনে করে তারা মানে সেই সরকার তাদেরকে হতাশ করেছে। তারা প্রথম কথা হচ্ছে যে তারা বিশ্বাসই করতে পারেনি। ধরেন ওসমান হাদির কথা তারা বারবার বলেছেন আর কি, যে ওসমান হাদির কি করে এটা হলো, কি করে এরকম একটা হত্যাকাণ্ড হলো এবং আমাদের কাছে কোনো ক্লু নেই যে
কে হত্যা করেছে, কোথায় সে
কে হত্যা করেছে। হ্যাঁ হ্যাঁ, এবং তারা এর ভিতরে কোনো সততা দেখতে পাচ্ছে না, যে এর যে ব্যাখ্যা সরকারের পক্ষ থেকে তারা দেখছে, হ্যাঁ, এর তার ভিতরে কোনো সততা দেখতে পাচ্ছে না। তারপর আবু সাইদের কথা তারা বলল যে তাদের মানে ইউনিভার্সিটির মানে শিক্ষার্থী, তো তারা বলছে যে আবু সাইদের বিচার, হত্যার বিচার এখনও পর্যন্ত হয়নি, হ্যাঁ, শেষ হয়নি।
শিক্ষার্থী, শেষ হয়নি।
তো এই জিনিসগুলো তাদেরকে খুব হতাশ করেছে এবং তারা মনে করছে যে কন্টিনিউয়েশন, মানে যেভাবে চলছিল ঠিক সেভাবেই চলছে। তাদের প্রধান একটা কারণ ছিল, এর কারণ তারা বলছে যে যে অ্যাডমিনিস্ট্রেশন ছিল, হ্যাঁ, যে সরকারের যে মানে ইনস্টিটিউশনগুলো ছিল সেখানে কোনো ধরনের কোনো সংস্কার হয়নি বলেই একই অবস্থা, হ্যাঁ, একই অবস্থা। এবং তাদের কোনো প্রত্যাশা নেই, তাদের কোনো আশা নেই যে এই ইলেকশনের ভেতর দিয়ে যে সরকার আসবে তারাও যে কিছু করবে এ ব্যাপারে তাদের কোনো ভরসা নেই। সুতরাং তারা বেশ হতাশ আমার মনে হয়েছে।
তো আপনি তো আবু সাইদের বাড়িতেও গিয়েছিলেন, যে নিহত আবু সাইদের বাবা, তার ভাবি, পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলেছেন এবং অন্যান্য আশপাশের প্রতিবেশীদের সঙ্গেও কথা বলেছেন।
হুম হুম হ্যাঁ, ওদের পরিবারের সাথে কথা বলেছি, নেইবার্স মানে প্রতিবেশী তাদের কথা বলেছি।
কি মনে হয়েছে, ধরেন যে জায়গায় যে আবু সাইদের মৃত্যুটা পুরো দেশটাকে নাড়িয়ে দিয়েছিল, সেই মৃত্যু যে জায়গা, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কি মনে হয়েছিল, আর ওনারা এখন কি ভাবছেন?
হুম হুম দেখেন, ওই পরিবারটা ব্যক্তিগতভাবে তাদের ধরেন এটা একটা ট্র্যাজেডি। তাদের পরিবারের একটা ছেলে, একটা খুবই দরিদ্র পরিবার, কিন্তু কৃষক, তার বাবা একেবারেই কৃষক আর কি, দরিদ্র পরিবার, একেবারেই কৃষক।
হ্যাঁ, দরিদ্র পরিবার,
তাদের একটা ছেলে ইউনিভার্সিটিতে গিয়েছিল, ইংরেজি সাহিত্যে পড়ছিল, হ্যাঁ, তার একটা মানে গ্রামে তার একটা স্ট্যাটাস ছিল আর কি, হ্যাঁ, যে ইউনিভার্সিটিতে পড়ে, ইংরেজিতে পড়ে, সেরকম একটা ছেলে মারা গেছে।
ইংরেজিতে পড়তো,
It's a personal tragedy তাদের জন্য, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং সে কথা তারা বলেছেন আর কি। এবং তার যে ভাবি বারবার আমাকে একটা জিনিস বলছিলেন যে আমি জিজ্ঞেস করছি যে আপনারা কি চান, হ্যাঁ, কি চান নির্বাচনের পরে যে সরকার আসবে তাদের কাছে আপনার চাওয়াটা কি? মানে আমি তাকে যখন বলছি আপনারা ফ্যামিলি কার্ড পাবেন, ওই যে তার কোনো মানে ভরসা নেই যে এই ফ্যামিলি কার্ডের টাকা তার হাতে তার আসবে কি আসবে না, আর আদৌ দেবে কি না, বুঝছেন? হ্যাঁ, সে সমস্ত তো ছিলই। কিন্তু একটা কথা উনি বারবার আমাকে বলছিলেন যে আমি চাই যে আমার দেবরের মতো এইরকম যেন অপঘাতে মৃত্যু কারোর যেন না হয় ভবিষ্যতে।
হ্যাঁ হয়,
বারবার উনি বলছিলেন যে আমার ছেলেপেলেরা যেন শান্তিতে থাকতে পারে, তাদের যেন খেটে থাকতে পারে, তাদের যেন বাইরে গিয়ে তারা তাদের মৃত্যু না হয়। হ্যাঁ, সাধারণ, হ্যাঁ, তারা এক ধরনের নিশ্চয়তা, শান্তি চায়।
মানে সাধারণ মানুষের ওভারঅল একটা ইয়ে যে শান্তি চায়,
এটা বারবার মানুষ চায়, আমরা শান্তি চাই, হ্যাঁ সেটাই, শান্তি চাই।
এটা বয়স্ক মানুষরাও একই কথা আপনাকে বলেছেন।
তো একই কথা বলেছে আর কি। তো ওইটা হচ্ছে মূল চাওয়া। এখন তাদের ওই পরিবারটা ধরেন এই মৃত্যুর পরে অনেক অ্যাটেনশন তারা পেয়েছে। আমি ধরেন যেদিন গেছি সেদিনই সরকারের একজন উপদেষ্টা তিনি গেছেন কবর জিয়ারত করতে, তারপরে পরের দিন জামাতের আমির সেখানে গেছেন কবর জিয়ারত করতে। সুতরাং তাদের একটা ওই পরিবারটা এক ধরনের কাইন্ড অফ মানে খুব অ্যাটেনশন তারা হ্যাঁ পাচ্ছে আর কি, যেটা কখনো আগে ভাবিনি। তারপর ওই গ্রামের রাস্তাটা ভালো করে দেওয়া হয়েছে, পাকা রাস্তা করে দেওয়া হয়েছে, যেটা ভালো ছিল না। হ্যাঁ, তার ওই যে আবু সাইদের কবরটা দেখলাম খুব বাঁধিয়ে টাধিয়ে খুব সুন্দর করে করা হয়েছে, টাকা পয়সাও তারা কিছু পেয়েছে। হ্যাঁ, তো সুতরাং সেটা আছে, কিন্তু মানে যে খুব একটা যে তারা খুশি যেভাবে চলছে তার ছেলের মৃত্যুর পরে বা কি আসছে সেটা নিয়ে খুব একটা যে তাদের প্রতিবেশীদের বা সেই পরিবারের লোকজনের যে খুব ভরসা আছে যে বিরাট একটা কিছু হয়ে যাচ্ছে, সেটা তা আমার মনে হয় নাই আর কি। হুম
তো আপনার যদি এই আবু সাইদের পরিবারের অবস্থা বা তার পরিবারের সদস্যদের, মানে জিনিসটা অনেক আগেই ঘটেছে, সেই জুলাই মাসে আবু সাইদ শহীদ হয়েছেন।
হুম
তো এই রকম ঘটনা ধরুন সদ্য ঘটা, যে আমরা যেখানে বসে আছি এখান থেকে মাত্র হয়তো কয়েকশো মিটার দূরে মারা গিয়েছিলেন ওসমান হাদি। আপনি শেখ ওসমান হাদির বাড়িতেও গিয়েছিলেন, মানে তাহলে সেইখানে কি মানে ওইখানকার মানুষজন, মানে তাদেরও তো একটা ভাবনা আছে।
হুম ওসমান হাদির গ্রামে গিয়েছিলাম, বাড়িতেও গিয়েছিলাম। হ্যাঁ, ওনার বাড়িতে কেউ থাকে না। না, দেখেন দেখেন আবু সাইদ হচ্ছে যে একেবারে মানে ওই গ্রামের সাথে একদম ছিল, হ্যাঁ সে। কিন্তু ওসমান হাদির বিষয়টা কি, ওসমান হাদিকে, হ্যাঁ ওসমান হাদির গ্রামে ওসমান হাদির বাড়িতে এখন কেউ থাকেন না। হ্যাঁ, সেখানে 24 ঘন্টা পুলিশ পাহারা থাকে। হ্যাঁ, এক ধরনের ইনসিকিউরিটির কারণে তার বোন ছিল, সে বোনও এখন থাকে না, বোন দুলাভাই অন্য জায়গায় থাকে। তো ওসমান হাদির বাসায় কেউ থাকে না, মানুষজন দেখতে যায় অনেকে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গা থেকে। আমি যখন যাই তখনও দেখি দুজন দেখতে গেছে আর কি, বাইরে থেকে এসছে, বরিশাল থেকে এসছে। এখন ওসমান হাদিও কিন্তু খুব গরিব পরিবারের ছেলে, মানে আমার তার বাড়িটা ধরেন একদম টিনের তৈরি দোতলা বাড়ি আর কি, হ্যাঁ, এবং খুব সরু গলির ভেতর দিয়ে সেখানে যেতে হয়, আশেপাশে একটা বস্তির লুক আছে আর কি, বুঝছেন তো, মানে নলছিটি উপজেলার ধরেন গরিব মানুষের জায়গা, ওটা জায়গাটার নামই হচ্ছে খাস কি যেন একটা, তার মানে হচ্ছে সরকারি জমিতে সব মানুষজন ওখানে, হ্যাঁ বরাদ্দ দেওয়া, সেখানে মানুষজন খুব ঘন ঘন বসতি আর কি, তো এরকম একটা ইয়ে।
মানে বরাদ্দ দেওয়া হয়েছে তাদেরকে।
এবং তার যারা প্রতিবেশী, তার যারা ছোটোবেলার বন্ধুবান্ধব, লঞ্চঘাটে আমার অনেকের সাথেই হয়েছে যে তারা ছোটোবেলায় চিনতেন সবাই, একসাথে মানে খেলা করেছেন, মানে এখনও
উনি তো ইউনিভার্সিটি শুরু করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তার আগে উনি ওখানেই ছিলেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ তা ওখানে ছিলেন। তো ফলে তার অনেকের সাথে কথা বলেছে এবং তারা কিন্তু মানে হাদি যে হাদি হয়েছে কিন্তু মানে তাদের কোনো ধারণা ছিল না, তাদের কিন্তু মৃত্যুর পরে ধারণা হয়েছে তাদের যে হ্যাঁ যে সে অনেক বড় পার্সোনালিটি হয়ে গেছে, বুঝছেন তো। তো এখন কথা হচ্ছে যে আমি ওটাই আমার প্রশ্ন ছিল যে হাদি যে সমস্ত কথা বলতেন, তিনি ইনসাফের কথা বলতেন, তিনি ন্যায় বিচারের কথা বলতেন, তিনি বৈষম্যহীন একটা সমাজের কথা বলতেন, তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতেন, যে এই সমস্ত যে বিষয়গুলো আপনাদের ভোট দেওয়ার সময় এই জিনিসগুলো কি আপনারা বিবেচনাগুলো কাজ করবে? মানে আপনারা কি যাকে ভোট দেবেন তার ভেতরে এই ধরনের মানে গুণাগুণ দেখতে চান? হ্যাঁ, এর কোনো উত্তর নাই। উত্তর নাই। তার কারণ হচ্ছে যেগুলো প্রথম কথা হচ্ছে তাদের মাথার ভিতরে অত ঢোকে না, মাথার ভিতরে অত ঢোকে না এই সমস্ত কথা। এবং যারা দাঁড়িয়েছেন তারা তো সবাইকে চেনেন তারা, হ্যাঁ। তো স্থানীয় পর্যায়ের মানুষজনের হয়েছে কি, স্থানীয় পর্যায়ের মানুষজন তাদের রাজনীতিকদের কাছ থেকে বিরাট কিছু আশা করে না। তারা আশা করে না যে তাদের রাজনীতিবিদ একজন দুর্নীতিমুক্ত একজন ব্যক্তিত্ব, হ্যাঁ,
না, কিন্তু হাদি হত্যার বিচার টিচার নিয়ে কি তাদের কোনো
বিচার দিয়ে তাদের খুব ইয়ে আছে, হ্যাঁ এটা বিচার হতে হবে। যদি বিচার, একজন আমাকে বলছেন সে ঝালমুড়ি বিক্রি করে ভদ্রলোক, হ্যাঁ হাদিকে চিনতেন খুব ভালো, ঝালমুড়ি ওই লঞ্চ ঘাটে ঝালমুড়ি বিক্রি করে, সে আমাকে বলছে যে বিচারটা তো হতে হবে, হ্যাঁ বিচারটা না হলে হবে কি যে কেউ তো যে কাউকে পরে মেরে ফেলবে এই বিচার যদি না হয়।
কত মানে খুব মানে সাধারণ জিনিস,
হ্যাঁ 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 হ্যাঁ, যে কাউকে যে কেউ মেরে ফেলবে, তো মানে এই বিচারটা সে কারণে হতে হবে। আর তারপর যে এই বিচার নিয়ে এই হত্যাকারী কোথায় পালিয়েছে নিয়ে যে সমস্ত মানে ব্যাখ্যা বিশ্লেষণ সরকারের পক্ষ থেকে গেছে, সেগুলো নিয়ে তারা হাসাহাসি করছে যে হ্যাঁ, একজন আমাকে বলছে আমি যদি আজকে ভারতে যেতে চাই তাহলে তো আমার ভিসা করা লাগবে, ভিসা ছাড়া কি আমাকে যেতে দিবে?
কেন তারা এটা বিশ্বাস করছেন,
তা ওনারা বলছেন যে হাদিকে মেরে ইন্ডিয়ায় চলে গেল, কি করে গেল? হ্যাঁ, সে কি করে ভিসা পেয়ে চলে গেল? তো এগুলো তারা বিশ্বাস করে না। ওই যে রাজনীতিবিদদের সম্পর্কে যেমন অত আস্থা নাই, হ্যাঁ মানে তাদের যে প্রতিশ্রুতির প্রতি আস্থা নাই, এই যে সরকারের যে সমস্ত কথাবার্তা বিশ্লেষণ এই সমস্ত হত্যাকাণ্ডের পরে হয়েছে ব্যাখ্যা, এগুলো নিয়েও তাদের কোনো আস্থা নেই।
ব্যাখ্যা দিচ্ছে যে সরকার এই বিষয়ে,
এই আস্থা নিয়ে তো একটা বড় সমস্যা দেখলাম যে মানুষের ভেতরে যে পলিটিক্সের ব্যাপারে যে একটা আস্থাহীনতা এক ধরনের, মানে বিশেষ করে রাজনীতিবিদদের ব্যাপারে তাদের একটা আস্থাহীনতা, এটা একটা খুবই ডিপ মানে সিটেড। তারা ভোট দেবেন, ভোট নিয়ে তারা খুবই উৎসাহিত, হ্যাঁ অনেক দিন পরে একটা মানে একটা ফেস্টিভিটি, তাই না?
মানে
গ্রামের মানুষের কাছে এটা তো ফেস্টিভিটি, ফেস্টিভ্যাল একটা।
হ্যাঁ একটা নিরাপদে মানে নিজের ভোটটা নিজে দিতে পারবেন।
কিন্তু যে সমস্ত মানে প্রতিশ্রুতি দেয়া হচ্ছে, যে সমস্ত গালভরা কথা বলা হচ্ছে অনেকের মুখ থেকে, প্রার্থীরা বলছেন ব্যক্তিগতভাবে, ওগুলো নিয়ে তাদের যে খুব একটা ভরসা আছে আমার মনে হয়নি আর কি।
তো আমি যদি এখন আপনাকে নলছিটি থেকে সরাসরি একদম সীমান্তে নিয়ে যাই, যে সীমান্তের বেনাপোলে আপনি গিয়েছিলেন, সারসার আরও কয়েকটা গ্রামে গিয়েছিলেন, সেখানে মানুষ বলছেন যে তারা সবচেয়ে ভয় পান ওই ভারতের যে তার কাটার বেড়ার দিয়ে দেয়া, কারণ তার কাটার বেড়া থেকে বাংলাদেশের এদিকে থাকলেও কোন সময় একটা বুলেট ছুটে আসবে এটা
হ্যাঁ, বেনাপোলে গিয়েছিলাম, সারসার আরও গ্রামে, আরও গ্রামে গিয়েছিলাম, হ্যাঁ, তার কাটা, হ্যাঁ, তার কাটা, হ্যাঁ। না, এই ভয় তো পুরো এখন পুরো ফ্রন্টিয়ার জুড়ে আছে এবং ওরা তো জানে যে এই সম্পর্ক খুব খারাপ, সম্পর্ক খারাপ, জিনিসপত্র আসছে না, বৈধভাবেও আসছে না, অবৈধভাবেও তেমন আসছে না, হ্যাঁ, এবং তার একটা ইম্প্যাক্ট কিন্তু পড়েছে, বুঝছেন তো। যেমন এই গ্রামের একদম ফ্রন্টিয়ারের একটা গ্রামে, ওখান থেকে তার কাটার বেড়া দেখা যায়, সেখানে ওই যে টেম্পো চালায় যারা রাস্তায়, হ্যাঁ, তারা বলছে যে, আমি বললাম যে এই যে ব্যবসাপাতি কমেছে, হ্যাঁ, বলেছে হ্যাঁ তো কমছে, তো কি আপনাদের জীবনে কিভাবে ইম্প্যাক্ট পড়তেছে? প্রথম ইম্প্যাক্ট হচ্ছে, বলতেছে যে একটা টায়ার কিনতাম, টেম্পো টায়ার কিনতাম আজকে ২,৫০০ টাকা দিয়ে, সেটা এখন মানে প্রায় দুগুণ হয়ে যাচ্ছে, দেড় গুণ দুই গুণ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো কেন হচ্ছে? তার কারণ তো ট্রেন আসছে না, আসছে না, হ্যাঁ, সেটা একটা ডাইরেক্ট ইম্প্যাক্ট পড়ছে। আবার শুনেন, ভিন্ন বিষয়ও আমি দেখেছি। একজন কৃষক আমাকে বলছে যে দেখেন এই যে জিনিসপত্র আসছে না, এটাকে খুব বেশি বাড়াবাড়ি করে আপনারা বলেন, আমাকে বলছে, আমরা মানে সাংবাদিকরা বলি, হ্যাঁ, তো কীরকম? আমি বললাম কীরকম? বলে দেখেন এই যে ১.৫ বছর ধরে পেঁয়াজ আসতেছে না, অমুক আসতেছে না, তমুক আসতেছে না, পেঁয়াজের দাম তো যখন আসতো তখন 200 টাকাতে কিনে খাইছি আমি, আর এই যে আসতেছে না এখন তো দাম আপনি যান আমার বাজারে 40 টাকা পেঁয়াজের কেজি। হ্যাঁ, তাহলে কিভাবে হলো এটা? বলে যে আপনি আসা বন্ধ করে দেন, দেখবেন এই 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 কৃষকরা উৎপাদন করবে, আমরা উৎপাদন করব।
আমরা উৎপাদন করব।
হ্যাঁ, তো এটা মানে ইন্টারেস্টিং একটা অ্যাঙ্গেল আর কি, বুঝছেন তো। হ্যাঁ, যে তারা যে খুব মানে এটা আসছে না, পেঁয়াজ আসছে না, রসুন আসছে না বলে যে তারা খুব, তারা বলে কৃষকের জন্য ভালো হয়েছে। একজন আমাকে বলছে কৃষকের জন্য কিন্তু ভাই ভালো হয়েছে। হ্যাঁ, কিন্তু আবার অন্য গল্প, আপনি যখন বেনাপোলে যাবেন, হ্যাঁ,
মানে ওখানে যে ইকোসিস্টেমটা গড়ে উঠেছিল দীর্ঘদিন ধরে,
ওখানকার যে হিউজ মানুষ এই ভারত বাংলাদেশের ব্যবসার সাথে সম্পৃক্ত, হ্যাঁ, মানে আপনি চিন্তা করেন যে আমাকে একজন ক্লিয়ারিং ফরওয়ার্ডিং এজেন্ট বলছে যে আগে আমরা এই ১.৫ বছর আগে, প্রিয়া বলছে যে ১ বছর আগে পর্যন্ত দিনে ১৫০০, ১২০০ থেকে ১৫০০ ট্রাক ঢুকতো, সেখানে এখন ২০০ থেকে ২৫০ ট্রাক ঢোকে এবং তার ইম্প্যাক্ট পড়েছে হিউজ।
ব্যবসা এবং মানুষ চলাচল
মানুষ আগে যেত যে জায়গাটা, মানে আমি গিয়েছিলাম যেখান থেকে সব যাতায়াত করে মানুষজন, হ্যাঁ, বলে যে এই জায়গা আপনি এই বেলা ৩টার সময় এসে দাঁড়াতে পারতেন না মানুষের ভিড়ে, সেখানে দেখেন যে একটা লোক নাই, কুলিরা বসে আছে, তাদের কোনো কাজ নেই, ওই যে যারা মালপত্র টানে, হ্যাঁ, কোনো কাজ, জাস্ট বসে আছে, বলে যে তো পেটে মানে লাথি পড়েছে।
ভিড়ে, হ্যাঁ, এখান থেকে ওদিকে দিয়ে আসতো,
দোকানপাট, রেস্টুরেন্ট, তারপরে সমস্ত মানে ট্যাক্সি এই সমস্ত কার্ড, হ্যাঁ, ওই যে আপনার বাস সার্ভিস নাকি এই যে সোহাগ বা এই সমস্ত গ্রিন লাইন, এরা নাকি দিনে 12টা 15টা করে মানে তাদের ট্রিপ ছিল ওখান থেকে, বলে যে এখন দিনে একটা করে ট্রিপ দেয় এরা, কারণ মানুষ যাতায়াত তো নাই।
বাস সার্ভিসটা সার্ভিস অনেকগুলো।
তো যাতায়াত না থাকার ফলে এন্টায়ার যে ইকোসিস্টেম ওখানকার আর কি, ব্যবসা ট্যাবসা মিলে মানুষের চাকরি, এমপ্লয়মেন্ট, ওয়েজ, এগুলোর উপরে হিউজ ইম্প্যাক্ট। এবং তারা কিন্তু মানে ভীষণভাবে মানে বসে আছে যে একটা নির্বাচন হবে, নির্বাচনের পরে নতুন একটা সরকার হবে, এবং তারা ধরেই নিচ্ছে যে সেই সরকারের সাথে এক ধরনের নর্মালাইজেশন হবে, ব্যবসাপাতি বাড়বে এবং তাদের এই যে দুর্ভোগ চলছে সেটা হবে। কিন্তু গ্রামের লোকজন কিন্তু যে খুব এক্সাইটেড যে এটা, হ্যাঁ, তারা চায় প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো থাকবে, কিন্তু মানে ভালো নেই বলে যে তাদের পেটে লাথি পড়েছে এরকম মনে হয়নি আমার।
তো এই যে আপনি ধরেন পুরো দেশটার উত্তর থেকে দক্ষিণ একটা দীর্ঘ ভ্রমণের মধ্য দিয়ে আপনি ঘুরে আসলেন, যদি বলি এক কথা আপনি এই ভোটের চিত্রটাকে কিভাবে মানে ব্যাখ্যা করবেন?
না, আমার যেটা মনে হয়েছে, মানুষ নির্বাচন যে হচ্ছে অনেক দিন পরে এবং সেখানে তারা ভোট দিতে পারবে সেটা নিয়ে খুব এক্সাইটেড তারা। কারণ তারা ওই প্রত্যেকটা মানুষ বলেছে আমরা তো ভোট দিতে পারি নাই, আমরা 18 সালে ভোট দিতে পারি নাই, 24 সালে তো ভোট দেওয়ার কোনো কারণই নাই, ওই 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 বিষয়গুলো তাদের আছে। ভোট দেওয়াটা শোনেন, গ্রামের মানুষের কোনো ক্ষমতা নেই, তাই না? গ্রামের মানুষের ক্ষমতা নেই, ফলে তারা এটাই তাদের ক্ষমতা, তারা মনে করে এটাই তাদের ক্ষমতা, একটা ভোট দিতে পারতেছে তারা, হ্যাঁ, এবং মানুষজন এসে তাদেরকে তেলাচ্ছে, যেটাকে বলা হয়, মানে তারা বলছে হ্যাঁ যে ভোটটা দিয়েন ভাই অমুক তমুক ইত্যাদি, এই জিনিসটাকে তারা এনজয় করে, হ্যাঁ, তো এনজয় করে, সেই এনজয়মেন্টটা কিন্তু আছে, তারা ভোট দেবে, একজনও বলেননি যে ভোট দিতে যাব না, সেটা একটা ব্যাপার।
হুম হুম রাইট,
কিন্তু একই সাথে যে এই ইলেকশনের পরে তাদের যে ভাগ্যের বিরাট কোনো পরিবর্তন হয়ে যাবে, হ্যাঁ, সেটা সে ব্যাপারে তাদের কোনো নেই। বারবার লোকজন বলছে ভাই আমাদের তো খেটে খেতে হবে, আমরা এখনও খেটে খাচ্ছি, আমাদের এই খেটে খাওয়াটাই আমাদের হচ্ছে ভবিতব্য, হ্যাঁ, সুতরাং কি দেবেন না দেবেন এগুলা নিয়ে তাদের মাথা ব্যথা নেই, এটা একটা ব্যাপার, বুঝতে পেরেছেন তো? এটা একটা ইন্টারেস্টিং যে তারা কিন্তু ওই যে পলিটিক্যাল পার্টিগুলো কিন্তু তারা কি দেবেন না দেবেন না এগুলো নিয়ে অনেক বেশি প্রচার করে, এগুলার কোনো ইয়ে নেই।
কথা বলছে, ইম্প্যাক্ট তাদের মধ্যে,
তো কিসের ভিত্তিতে ভোট দেবেন তাহলে? কিসের ভিত্তিতে ভোট দেবেন, কাকে ভোট দেবেন? বলে যে দেশের জন্য কাজ করবে, যে দেশের জন্য কাজ করবে, মানে বলে একটা ভ্যাগ কথা। ব্যাপারটা হচ্ছে কি, মানে যারা তাকে চেনে, যাকে তারা চেনে ভালো, স্থানীয় লোক চেনে ভালো, যাদের সাথে তার যোগাযোগ ভালো, শেষ পর্যন্ত তাকে যায় ভোট, যে ভোট দেবে, আমার তাই মনে হয় আর কি। আরেকটা জিনিস গ্রামে একটা দেখলাম যে বিভিন্ন জায়গায় আপনি যদি তখন ওদের সাথে খুব ঘনিষ্ঠ হয়ে যান, ক্যামেরার সামনে কথা বলবে না, কিন্তু ঘনিষ্ঠ হয়ে যায়, একটু পরে যখন কথা বলবেন যে কাকে ভোট দেবেন, হিউজ নাম্বার অফ পিপল আমার মনে হয়েছে গ্রামে গঞ্জে তারা এখনও সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে। হ্যাঁ, তার ভিতরে একজন হচ্ছে যে এই আবু সাইদের বাবা, হ্যাঁ, তিনি আমাকে বলছেন, এবং এই কথা আমি কিন্তু বহু জায়গায় শুনেছি, তারা সেন্স করছেন যে জোয়ারটা কোন দিকে যাবে, জোয়ারটা কোন দিকে যাবে, কে জিততে পারে, বুঝছেন তো, সেই মতো ভোটিং ডিসিশন হবে বহু বহু মানুষের গ্রামে গঞ্জে।
এদের বাবা।
এবং তারা গ্রামের মানুষজন কিন্তু ওই যে হারু পার্টির সাথে থাকতে চায় না, যে জিতবে সেখানে তারা ভোট দিতে চায়, বুঝতে?
হ্যাঁ, ভোট দেবেন
সুতরাং তারা জোয়ারটা, এবং এই জন্য দেখবেন যে রাজনৈতিক দলগুলোর ভিতরে এক ধরনের টেন্ডেন্সি তৈরি হয় ইলেকশনের আগে, এবারও হয়েছে যে আমরা জিতে যাচ্ছি, হাইপ তোলা, আমরা জিতে যাচ্ছি, কারণ জানে যে এই হাইপটা তুলতে পারলে অনেক যারা এই 30-40% যারা এখন সিদ্ধান্ত নেন নাই তারা তাদের পক্ষে চলে যাবে।
মানে ভোটটা নষ্ট করতে চান না, হাইপ তোলা একটা, মানে দোদুল্যমান।
এটাই আমার মানে অবজারভেশন আর কি। হ্যাঁ।
ধন্যবাদ শাকিল আনোয়ার, আপনার কাছ থেকে ভোটের মাঠের আরও গল্প শোনার জন্য আমরা পরে কথা বলবো। দর্শক, আপনারা শাকিল আনোয়ারের জবানিতে শুনলেন যে ভোটের মাঠে আসলে প্রকৃত দৃশ্যটা কেমন, মানুষ কি ভাবছে, সাধারণ মানুষ যাকে আমরা অধিকাংশই গোনার মধ্যে ধরি না, তারা কি ভাবছে। তো আমাদের এই কথা অব্যাহত থাকবে। আপনারা কি জানতে চান জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে।